প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল নুরানি তাবিজের কিতাব লোকমানী চিকিৎসা। অরিজিনাল পুরাতন দিনের ইসলামিক তাবিজাতের কিতাবটার মধ্যে আপনারা যে কাজগুলো পেয়ে যাবেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে রাখি, আমি আছি আপনাদের সঙ্গে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। আপনারা যে কোনো ইসলামিক তাবিজের কিতাব বা যে কোনো কাজ করানোর জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এই যে কিতাবটা আপনারা দেখছেন অনেক প্রাচীন এবং অনেক পুরাতন এই কিতাবটা আপনারা যারা ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কাজগুলো করেন তাদের জন্য একটি পাওয়ারফুল এবং পরীক্ষিত কিতাব এটা। যারা কিতাবটা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে কিতাব ঘরে বসে সংগ্রহ করতে পারবেন এবং কিতাব হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন, এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, কিতাবটার ভিতরের অংশগুলো যদি আপনারা দেখেন এরকম পেয়ে যাবেন যে মনের বাসনা পূর্ণ করার তদবির, ভালোবাসার মানুষকে নিজের কাছে হাজির করার তদবির, বেকারত্ব দূর করার তদবির, দেনা পাওনা পরিশোধ করার তদবির, ব্যবসা বাণিজ্য উন্নতি করার তদবিরের কাজগুলো কিতাবের মধ্যে পাবেন। চোর ধরিবার তদবির, শত্রুকে দুর্বল করিবার তাবিজ, আপনারা দেখেন সন্তান সন্তানের দিকে বাধ্য করার তদবিরের কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। শত্রুকে ধ্বংস করার তদবিরের কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। অতি সত্বর বিবাহ হওয়ার তদবির, যাদের বিবাহ বন্ধ আছে বিবাহ বন্ধ করার তদবিরের কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। বাড়ি ঘর হইতে জিন ভূত তাড়াইবার তদবির, স্বামী স্ত্রীর মিল মহব্বতের তদবির, শীঘ্র সন্তান প্রসব হওয়ার তদবিরের কাজগুলো কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন সঙ্গম শক্তি বৃদ্ধির তদবির, স্বপ্নদোষ নিরাময়ের তদবির, অত্যাচারী দুশ্মনকে ধ্বংস করে দেওয়ার তদবিরের কাজগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন। মামলা মোকদ্দমায় জয়ী হওয়ার তদবিরের কাজগুলো কিতাবের মধ্যে পাবেন। দুই ব্যক্তির মধ্যে শত্রুতা সৃষ্টি করার তদবিরের কাজ পাবেন কিতাবের মধ্যে। জিনে ধরা রোগীর তদবির, শরীর বন্ধ করার তদবির, বন্ধা লোক বন্ধা স্ত্রী লোকের সন্তান হওয়ার তদবির সহ আরও আপনারা পাবেন বিভিন্ন প্রকার সুরাত তদবির এবং গাছগাছড়ার যাবতীয় লোকমানের চিকিৎসার কাজগুলো এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যাদের কিতাবটা সংগ্রহ করার জন্য প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে এই কিতাবগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজ এই পর্যন্ত, আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।